দেখুন এখানে খোসা সমেত দেখুন কুমড়ো নিয়েছি। এবার এটাকে কদুকস করে নেব এটার সাহায্যে। দেখতে থাকুন, একদম খোসা সমেত কদুকস করে নেব। আজকে দেখুন এখানে কুমড়ো একদম সুন্দরভাবে কদুকস করে নিয়েছি, কাঁচা কুমড়ো দেখুন কদুকস করে নিয়েছি। আর এখানে আছে বড় সাইজের একটা পেঁয়াজ, এটা কুচিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে বড় সাইজের একটা পেঁয়াজ, এটা কুচিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, এটাও কুচিয়ে নিয়েছি। আর ধনে পাতা কেটে নিয়েছি। এখানে আছে কালো জিরে আর বেসন। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আছে কুচানো পেঁয়াজ, ধনে পাতা আর লঙ্কা একসঙ্গে দিয়ে দিব। এখানে আছে কালো জিরে, এটাও দিয়ে দিব উপর দিয়ে ছড়িয়ে। আর দিয়ে দিব বেসন, বেসন দিয়ে মাখিয়ে নেব। আরও বেসন লাগবে।
আর একটু দিয়ে দিচ্ছি বেসন, কম হয়ে গেছে, পুরো বেসনটাই দিয়ে দেব। এবার সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন তেলটা সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। আর এখানে আছে কুমড়োর। এবার একে একে ছেড়ে দেবো পকোড়াটা। দেখুন ছেড়ে দিয়েছি। এই দেখুন কুমড়োর পকোড়াটা কিভাবে সুন্দর লাল লাল হয়ে গেছে পিছনের সাইডটা। এবার উল্টিয়ে দিব। দেখুন একদম গ্যাসের আঁচ একদম কম করে দিয়েছি, ভিতর দিকে ভাজা হয়ে আসবে। পুরো হিটে চললে পর তার ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে লাল হয়ে যাবে। দেখুন এই পকোড়াটাও কত সুন্দরভাবে দেখুন ভেজে নিয়েছি, একদম একদম লাল লাল মচমচে করে ভেজে নিয়েছি পকোড়াটা। এবার নামিয়ে নিচ্ছি।
এই পকোড়াটাও আবার বসিয়ে দিচ্ছি একদম কম টেম্পারেচারে। দেখুন, এই পকোড়াগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন একদম মুসমুসে করে। এবার নামিয়ে নিচ্ছি।